মানে এইদিকে ঢুকবে না, ওই এ তো নদী আছে এদিকে।
হ্যাঁ, নদী পার হয়ে চলে যাবে।
এই ট্যুরের এইটা একটা এক্সাইটমেন্টের ব্যাপার যে আমরা মোষের গাড়িতে চড়বো।
তুমি হাসলে কেন তখন?
ছোটবেলায় চড়েছিলাম মোষের গাড়ি, খুব পুচকে যখন ছিলাম।
গরুর গাড়ি চড়ো নি?
এই প্রথম, আমার প্রথম নয়।
উঠলাম, ওই তোর ফটো তোল।
ও জঙ্গল দপ্তর সতেরোশো চল্লিশ।
আচ্ছা, আর একটা নিয়েছে গাড়ি দপ্তর।
হ্যাঁ,
গাড়ি দপ্তর কত নিল? সতেরোশো।
বকটা পিঠে প্রচুর ময়ূর। কালীবাবু দেখুন ময়ূরকে ডেকে নিচ্ছে, আহ্বান জানাচ্ছে।
আহ্বান জানাচ্ছে, অনেক বড়।
এটা হাইফাই ব্যাপার, বলছে মোষের গাড়িতে নাকি ওয়াচটা। এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, আমরা সাফারির উদ্দেশ্যে বেরোচ্ছি। কারণ গতকালই আমরা জিজ্ঞেস করে এসেছিলাম যে সাফারি বুকিংয়ের জন্য দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে অফলাইন এবং আরেকটা হচ্ছে অনলাইন। তো আমরা অফলাইন বুক করেছি এবং তার জন্য আমাদের দুজন লোক, ছজন এসেছিলাম, আমাদের দুজন লোক প্রায় পাঁচটা নাগাদ তাদের যে কাউন্টার আছে সামনেই সেখানে গিয়েছিল। এটা হচ্ছে গরুমারার এই এন্ডে আর কি। সেই কাউন্টারে গিয়ে তারা যে প্রসেস আছে সেখানে বুক টুক করে তারা এই আমাদের যে হোটেল গজগামিনী আছে, গজগামিনীর সামনেই গাড়িটাকে নিয়ে আসছে। তো এখন আমরা ছটা বাজে, ছটাই বাজে, পাঁচ হবে ছটা, তো ছটা পাঁচে আমরা সাফারি শুরু করছি গজগামিনী হোটেলের সামনে থেকে। এই হচ্ছে আমাদের গজগামিনী হোটেল থেকে আমরা বেরিয়ে পড়ছি। গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের ড্রাইভার জি এবং আমাদের দুজন লোক। এই হচ্ছে সাফারির গাড়ি, ভেরি গুড।
এই দাদা সে পরিচয় করেন, এটা আমাদের ড্রাইভার দাদা আর আমাদের গাইড দাদা।
এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা।
হ্যাঁ,
আমাদের কোথায় যাচ্ছি আমরা আজকে?
আমরা
ওয়াচ টাওয়ার না
গরুমারা পয়েন্ট, তাই তো?
হ্যাঁ, গরুমারা পয়েন্ট হচ্ছে মেটলা ওয়াচ টাওয়ার, গরুমারা জঙ্গলেই যাচ্ছে আর কি।
মেদলা ওয়াচ। হ্যাঁ,
এখান থেকে আমরা যাবো সতেরো সতেরো কিলোমিটার আর কি।
আর ওয়াচ টাওয়ার কি ওর আশপাশে?
হ্যাঁ, ওয়াচ টাওয়ার, হ্যাঁ এখান থেকে আমরা যাবো সতেরো কিলোমিটার, তারপরে ওয়াচ টাওয়ার আছে।
দুজন আসছে
মেন হচ্ছে প্রথম হচ্ছে মোষের গাড়ি করে যাবো ওয়াচ টাওয়ারে।
নিশ্চয়ই কালীবাবু সবার শেষে। না, কালীবাবু বেরিয়ে গেছিল, তারপর সানগ্লাস নিতে আবার ঢুকলো, ওই জন্যই দেরি হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা থেকে ছজন বসে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
তিনজন তিনজন করে, তাই তো? এদিকে তিনজন, ওদিকে তিনজন। মানে ভিজিট করার জন্য এই যে খুব মর্নিংটা ভালো নাকি না একটু পরে ভালো?
হ্যাঁ, মর্নিংটাই ভালো।
মর্নিংটাই ভালো লাগে।
হ্যাঁ, আমি চেপে যাচ্ছি।
স্যার কেমন লাগছে স্যার?
হ্যাঁ, শুয়ে থাকো না, তাহলে ভালো লাগবে। সাড়ে তিনটের সময় থেকে উঠে জেগে বসে আছি।
সাড়ে তিনটের সময় থেকে তুমি বেশি বাড়াবাড়ি করো। আমি যে আড়াইটা থেকে উঠে বসে থাকলাম
হ্যাঁ,
আর আমি যে দেড়টায় শুতে গেলাম।
সেটাকে গুরুত্ব দেবে?
আচ্ছা, ওখানে কিন্তু সাইলেন্সটা রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, সবাই দেখছি ঘুমাচ্ছে, আমি যখন লাস্টে তুমিও ঘুমিয়ে পড়লে।
আমি তো আড়াইটার সময় উঠে ভাবছিলাম যাবো।
এই খেলাটা তারপরে দেখলাম
আমি তো খেলা দেখছি, আপনি বন্ধ করে দিলেন দিলেন আমি।
শিবনাথ, আজকে চশমা আনা হয়ে গেছে তোমার?
চশমা পকেটে নিয়ে এসো তো?
হ্যাঁ, আসার পথে গাড়ি সহ একটা ভালো ছবি তুলতে হবে তোমার ডিএসএলআর দিয়ে।
ভেরি হ্যাঁ,
পরে।
কোনো আওয়াজ হবে না।
এখান থেকে।
ঠিক আছে।
এই
ও লুকস দেখুন স্যার, সবাই রেডি।
আবার আবার
মাফলার টানলাম না রে, মাফলার টানলাম না, হাওয়াটা লাগবে তো।
মা
আমারও তো ঠান্ডা লাগছে, রুমালও নেই যে বাঁধবো কানে। আমার গেঞ্জিটা কেটে করে দেওয়া যাবে
একদম স্বাধীন, হ্যাঁ হয়ে যাবে।
এরকম?
এই কিনতে পাওয়া যায় তো বেলুড় থেকেই তো, বেলুড়ে হচ্ছে আপনার এতে কিনতে পাওয়া যায় ওই হাওড়া বিচ,
ঢুকে পড়ছি জঙ্গলের ভেতরে। আমাদের গাইড খুলে দিচ্ছে এন্ট্রান্সটা।
আমাদের কি কোন থেকে যাচ্ছি?
ওইটা ফার্স্ট মেদলা মেদলা মেদলা
যাত্রা শুরু মেদলা। মেদলা ওটাই ভালো বলছে না, কিছু আমরা জানি না। ওরা
সব।
একবার এটা তুললে
Thank you. চলো যাত্রা যেন শুভ হয়। আমরা কিন্তু ফার্স্ট ঢুকছি কিন্তু
আমরা এই এন্ট্রান্সে কিন্তু প্রথম ঢুকছি। আকাশ মেঘলা মেঘলা হয়ে আছে। গাইড বলছে আমাদের দাঁড়িয়ে যেতে পারি, তাই আমরা সকলে দাঁড়িয়ে পড়েছি। দেখুন সবাই দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছি আমরা।
জঙ্গল সাফারি। আর এই যে কালীবাবু Video করছে।
How thrilling. এই ওই যে ইয়ে কি যাচ্ছে যাচ্ছে
ময়ূর, ময়ূর সামনে, ময়ূর, বনমুরগি। চলছে আমাদের জঙ্গল সাফারি। বেশি কথা বলা যাবে না, আমি কিন্তু ক্যামেরার সামনে আস্তে আস্তে মুখ নিয়ে কথা বলছি। এই হচ্ছে একটা ওয়াচ টাওয়ার বোধ হয়।
ছুটি আর
কে থাকে? Forest guard. এটাতে ফরেস্ট গার্ড থাকে, ওই ওয়াচ টাওয়ারে ফরেস্ট গার্ড থাকে।
গাছগুলোকে লক্ষ্য করবেন, নানান প্রজাতির অর্কিড রয়েছে। গাছগুলো
অর্কিড আছে গাছে, এই যে, এই দেখো ওই গাছের অর্কিড। আদিবাসী নাচিনে আখড়া, গরুমারা জঙ্গলের ভেতরেই, তার ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি। চা বাগান, প্রাইমারি স্কুল, গরুমারা জঙ্গলের ভেতরে কিন্তু।
এই প্রাইমারি স্কুল
হ্যাঁ
বড় ময়ূর,
হ্যাঁ,
এ ওই ময়ূর কত বড়। হ্যাঁ
এই যে সামনে দেখুন ইলেকট্রিকের তার দেওয়া আছে, এই শুধু আদিবাসী বস্তিটাকে আটকে রাখার জন্য, মানে যাতে রাত্রেবেলা হাতির উপদ্রব না হয়। এবং এগুলো সকালবেলায় খোলা হয় এই যে ইলেকট্রিকের তারগুলো। এই আদিবাসী বস্তিটা কিন্তু পুরো গরুমারা জঙ্গলের ভেতরে, মাঝামাঝি জায়গায়। ওই দেখো চা ফ্যাক্টরি সামনে, চায়ের ফ্যাক্টরি, চা বাগান। এটা কি? এইটাই থাকতে হবে, এইটাই থাকতে হবে। এটা কি গভর্নমেন্টের না বেসরকারি? সরকারি না। এখানে বলা হয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ বাই পার্ক অথরিটি।
তাহলে
আমরা ঢুকে যাচ্ছি আর একবার। এটা কি অফিসে একটা কিছু হবে। আর চারিদিকে কারেন্টের তার দেওয়া, যাতে লোকালয় হাতি না ঢুকতে পারে। তার কতটা দেখা যাচ্ছে আমি জানি না, হালকা হালকা দেখতে পাবেন তার আছে। Gorumara national park, Jaldapara, West Bengal, rhino twelve গাড়িটার নাম্বার।
তো আমরা এটা এটা কোথায় দাদা আরেকবার বলুন? কি
কালীপুর ইকো ভিলেজ এটা।
কালীপুর ইকো ভিলেজ?
কালীপুরি ইকো ভিলেজ।
এটা কাদের, গভর্নমেন্টের?
হ্যাঁ, গভর্নমেন্টের।
এটাও বুক হয়?
হ্যাঁ, এটাও বুক হয়।
এখানে লোক আছে নাকি?
লোক আছে।
এখানে কি করবে?
গাড়ি নাকি?
এখন কি হবে আমাদের? স্যার
মুখে মুখে
উত্তম স্যার, উত্তম বাবু কি কাগজপত্র আছে দেখাও, রাখি করে দাও না কে আছে?
বাইক
আচ্ছা বৈকুণ্ঠ স্যার করবে। এটা তিনশো পঞ্চাশ টাকা। দেখি দেখি বিলটা দেখি একটু।
W B seven two.
Gorumara guide.
হ্যাঁ, এটা কিছু এম
কই দেখি, কাগজটা আছে?
ওটা লাগবে না
আমাদের লাগবে না।
না আমাদের লাগবে না, ও সব করছে, আমাদের কুছ নেই লাগেগা।
মোষের গাড়িতে করেও যাওয়া যাবে এখন।
আমি মোষের গাড়িতেই যাবো, আমি মোষের গাড়িতেই যাবো। গরু মারা যায় কি? রামসাই যৌথ বন, রধুরাম বিট বন, গরুমারা দক্ষিণ বনাঞ্চল। স্যার মোষের গাড়িতে উঠবেন স্যার?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ওই যে ওই দেখো মোষ রেডি হচ্ছে, দেখো চলো চলো চলো
হ্যাঁ, এটা আলাদা। চলো। আরে এইখানে দেখেছো কাশি গরুর গাড়ি যে চাকা কাচ কুচন না সেটা নেই, টায়ার। হ্যাঁ
মোষের গাড়ি।
হয় আর
হ্যাঁ আমরাই তো মোষ।
এ পুরো আমার চেহারার সাথে মিল আছে।
হ্যাঁ
ছোটবেলায় বাবা বলতো না মোষ।
হ্যাঁ হ্যাঁ,
কি হবে দাদা এই গাড়িগুলো?
যেতে হবে তো এটাই করে এই ওয়াচ টাওয়ারে এখানে শেষ।
কোথায়
মোষের গাড়িতেই যেতে হবে?
হ্যাঁ,
এখন কোথায় যাবো?
এই মোষের গাড়ি করেই তো ওয়াচ টাওয়ার যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এই তো এন্ট্রি হচ্ছে।
গিয়ে কি করবো?
এ কি না,
মোষের গাড়ি ছাড়া যাও যেতে পারবো না আমরা।
ওয়াচ টাওয়ারে যাবো?
হ্যাঁ
মোষের গাড়ি করে
এ তো বলেনি আগে থেকে।
আরে আর কি হচ্ছে নাকি সিরিয়াসলি?
এই আর কি তোমার মোষের গাড়িতে ওয়াচ টাওয়ার? না আমাদের থ্রিলিং ব্যাপার তো,
ওই যে ভূতের গাড়ি।
এটা হাইফাই ব্যাপার। বলছে মোষের গাড়িতে নাকি ওয়াচ টাওয়ার যাও।
হ্যাঁ,
এটা কি হাতির পটি? রাখিকে দেখাবো বলবো হাতির পটি। এই তো হাতির পটি। তুই যদি ওই মোষটা চলে গেলেই বলবি হাতির পটি।
ও সারাদিন হাতির বসে।
হাতির পটির বিশেষজ্ঞ নাকি?
হ্যাঁ মোষের গাড়িতে নাকি ওয়াচ টাওয়ার নিয়ে যাবে, দেখা যাক কি কি হয়। এই আদিবাসী নাচনি আখড়ায় নাকি বিকেলবেলা নাচ টাচ হয়, কিন্তু আমরা তো সকালবেলায় এসছি, আর যারা অধিকাংশ লোকই যারা সাফারি করে তারা সকালবেলায় আসে। তো এইটা হচ্ছে আদিবাসী নাচনি আখড়া, কালীপুর বন বস্তি, গরুমারা গরুমারা জাতীয় উদ্যান। এখানে বোধহয় সবাই বসে টসে।
আর এখানে নাচ গান হয়। গরুমারা বন্য প্রাণ বিভাগ, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ। এখানে এসে গাড়িগুলোকে রেখে আমরা মোষের গাড়িতে চড়ে ওয়াচ টাওয়ারে যাব। পেছনে দেখবেন সব মানুষগুলো ধীরে ধীরে মোষের গাড়িতে করে চড়ে ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছে। আমরাও একটা গাড়িতে করে যাব। এই যে দেখুন একজন বেরিয়ে যাচ্ছে, এই একটা মোষের গাড়ি, আমাদের একটা মোষের গাড়ি দেবে। তো এখানে গাড়ি রেখে সবাইকে যেতে হচ্ছে। এখানে চার পাঁচটা গাড়ি সব যারা যারা এসছে তাদের রেখে দেওয়া হয়েছে। আমাদের ওই মোষের গাড়িটা দিচ্ছে, আমরা রেডি হচ্ছে আমাদের ছজনের জন্য। এই ট্যুরের এইটা একটা এক্সাইটমেন্টের ব্যাপার যে আমরা মোষের গাড়িতে চড়বো।
তুমি হাসলে কেন তখন?
ছো ছোটবেলায় চড়েছিলাম মোষের গাড়ি, খুব পুচকে যখন ছিলাম।
বল, গরুর গাড়ি চড়ো নি?
এই প্রথম, আমার প্রথম নয়।
উঠলাম, ওই তোর ফটো তোল।
সামনে চলে যান।
ও
আসুন দাদা,
প্রথম অভিজ্ঞতা।
সবাইকে এখানে দিয়ে দাও।
তাহলে আমি পেছনে উঠে যাচ্ছি, ওই সবাই উঠে গেছে।
কি
ও দারুণ দারুণ।
চলো হাই।
কালীবাবু এখন ভিডিও করতে শুরু করেছেন। আমাদের বৈকুণ্ঠ স্যার হাত জোর করে বসে আছেন। স্যার সানগ্লাস, এই কোথায় সানগ্লাস দেবে বললে?
হ্যাঁ, ওর নাম সামনেই একটু।
এই সান নেই তো, ওই জন্যই তো।
সান নেই তাও তুমি গ্লাস।
আরে এটা তো পরে দেখো, কোনো অসুবিধা হচ্ছে না। দেখো কালারটা ইয়ার কি না, হ্যাঁ দেখো কোনো অসুবিধা, হ্যাঁ আবার কি দেখতে কোনো অসুবিধা নেই।
এই যে স্যার বলছেন নাকি কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ কোনো অসুবিধা হচ্ছে না, স্টাইল মারার জন্য আবার কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দারুণ দারুণ, এটাই পাওয়া।
এই ব্যাপারে কিছু বলুন, এই ব্যাপারে কিছু বলুন, এই ব্যাপারে কিছু বলুন।
এই যে মোষের গাড়িতে। হ্যাঁ এই ব্যাপারে স্যার কিছু বলুন। আপনি তো হাতি দেখলেন না, তারপরেও এটা আপনার ভালো লাগছে কেন?
হ্যাঁ, আমরা মোষের গাড়িতে চলেছি, খুব থ্রিলিং হচ্ছে না, তবে যে মোষ দুটো নিয়েছে দিয়েছে সে মরা মোষের থেকে
এরকম ইনসাল্টিং না।
টানতেই পারছে না।
মোষের গাড়ি আমি অনেক
এই যাবে না,
না, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বন দপ্তর যে একেবারে
চড়েছি এবং চালিয়েওছি। মোষের গাড়ি চালানো ব্যাপারটা আমার কাছে কোনো
হ্যাঁ
বন দপ্তরের যে বন দপ্তরের যে খুব উদ্যোগ, যে যে ধরনের মোষ দিয়ে এরা চালনা করছে, তাতে বন দপ্তরের স্বাস্থ্য সম্পর্কে আমাদের
উদ্যোগটা, এটা একটা ভালো ব্যাপারটা কিছু নয়, এটা একটা নতুন ধরনের করেছে যাতে হ্যাঁ যারা কোনোদিন কেউ চড়ায়নি, যাতে তাদের কাছে এটা বেশ ভালো লাগবে।
ইচ্ছে করে করেছে, এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট করার জন্য, আকর্ষণটা বাড়ানোর জন্য।
এদেরকেও একটা জীবিকা দেওয়া।
হ্যাঁ এটা ভালো।
জীবিকা দেবো।
যে না এটা সব কিছুই তো আমাদের সাথে হলুদ টুপি পরেছিলাম ট্রেকের সময়, কতটা প্রয়োজন আছে বড় কথা নয়, এটা
হ্যাঁ
বড় কথা হচ্ছে ওটা।
একটা সিস্টেমটাকে, সাইকোলজিটাকে, মাইন্ড সেট আপটাকে একটু অন্যরকম করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
হুম,
বলছি আপনাদের এই মোষের গাড়ি তো আগে ছিল না, আজ থেকে।
না, এটা দুই হাজার ছয় থেকে
হ্যাঁ, আগে এটা ছিল না।
এটা ছিল,
এটা কি গভর্নমেন্টের তরফ থেকে?
মানে ওখানে জিপসি করে দিছে আর এখানে মরতে করে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো পুরোটাই জিপসিতে যেত।
এটা দুই হাজার ছয় থেকে হয়েছে।
ও, দু হাজার ছয় সাত থেকে শুরু হয়েছে।
এটা ক কিলোমিটার এখান থেকে?
এখান থেকে বেশি নেই, এক দেড় কিলোমিটার।
এক দেড় কিলোমিটার।
কি খায় মোষগুলো, কি খায় দাদা?
ঘাস খায়, খড় দেই, জাম জাম
একে খোল খাওয়াবেন, খোল, তবে একটু সতেজ হবে মনে হচ্ছে।
এটা রোগা হয়ে গেছে মোষটা।
গরম
খোল খাইতেই যায় না এগুলা, আনছি তো।
খেতে চায় না, ওই জন্যই হাল ডায়েট করে করে।
দেখতে মনে হয় শুকিয়ে খড়টা।
ওই খড়টা আবার ঠিকই খায়, খড়টা ঠিকই খায়।
ও
আর আরেকটা জিনিস খাওয়াবেন, তাহলে গায়ে নিয়ে নেবে। ওই হাঁড়ি আর বাখর পাওয়া যায় না,
ভা
হ্যাঁ।
ওইটা খাওয়াবেন। ও খোলও খাবে, ওটা খেলে ওটা হলো ওদের খিদে খোলার ওষুধ।
হাড়ি আর বাখর।
খোল খায় না বলছে।
খাবে না বাপ খাবে।
আর গুড় গুড় জাতীয় কিছু
ওল খায় না।
মোষের গাড়ির জার্নি শেষ, সমস্ত স্যাররা আস্তে আস্তে নামছে। স্যার নামুন, তিন নম্বর গাড়ি পেয়েছি আমরা, তিন নম্বর মোষের গাড়ি। ঠিক আছে চলুন। এই মোষটাকে একটু খাওয়াতে হবে, রোগা হয়ে গেছে। একটা হাতি দেখাচ্ছে, হাতি
ওই এরা সাফারির হাতি।
একটা হাতি, দুটো হাতি, তিনটে হাতি, চারটে হাতি, পাঁচটা হাতি।
এগুলো নিয়ে যাওয়া যায় হাতিতে
পোষা হাতি এগুলো, হাতিগুলো এখন লাইটিং করা হয়।
এই যে মেদলা ক্যাম্প
হ্যাঁ,
এখন বন্ধ আছে আর কি।
এই হাতিগুলো কি সাফারির জন্য,
হ্যাঁ, সাফারির জন্য পেট্রোলিং করার জন্য রাখা আছে।
পেট্রোলিং এর জন্য?
পেট্রোলিং হয় নাকি?
হুম,
এই এগুলো কি এক ফ্যামিলির হাতি না আলাদা আলাদা ফ্যামিলি? তো এদের থাকতে কষ্ট হয় না ফ্যামিলি থেকে আলাদা হয়ে গেলে?
কোন কি
এটা মেদলা ক্যাম্প।
আমরা কত দূর ওই নদীটা পর্যন্ত যাবো না?
সামনে টাওয়ার আছে, টাওয়ার থেকে দেখতে লাগবে।
এই ডান দিক, ডান দিকেরটা কি?
এটা পুরো গ্রাস নেই,
মানে এটা কি বর্ষাকালে জলফল হয়?
এটা নদী আছে এদিকে, মুক্তি নদী।
মূর্তি এটা।
এটা মূর্তি, সামনেটাই মূর্তি তাই তো?
তারপর জলঢাকা নদী আছে এদিকে,
মানে আমরা মূর্তি পর্যন্ত যাচ্ছি এখন।
ওই সামনে টাওয়ার আছে।
সব লোক যাচ্ছে এখন ওয়াচ টাওয়ারের দিকে। এটা মেতলা ক্যাম্প তাই তো?
এটা মেদলা ওয়াচ টাওয়ার সামনে
এই চারটের মধ্যে কোন সাইডটা সব থেকে ভালো, মানে আকর্ষণীয় বেশি বা ইয়ে?
হুম,
গোলদারটা ভালো আছে, কিন্তু গোলদারটা মিস হয় না এখানে, মিস হয়ে দেখা যায়
গন্ডারটা?
কোনটা কোনটা এটা?
আর একটা যাত্রা বসে।
যাত্রা প্রসাদে?
হ্যাঁ, একটা নাম শুনছিলাম যাত্রা কথা।
এটাই বলেছিল, যাত্রা প্রসাদ আর মেতলা এই দুটোই বলেছিল।
গন্ডা দেখা যায় এটাতে।
আমরা ওয়াচ টাওয়ারের কাছে চলে এসেছি, কিন্তু কথা বলতে বারণ করছি, আমি আস্তে আস্তে কথা বলছি। এই যে সামনে ওয়াচ টাওয়ার,
কম দিয়ে ওই যে ময়ূরটা
কি আছে?
ময়ূরটা পেছন চলে আসছে সাদা।
পেছন তুলে রয়েছে,
মেঘলা ওয়াচ টাওয়ার। আমরা ওয়াচ টাওয়ারে ধীরে ধীরে উঠে যাচ্ছি।
ওই গন্ডা শুয়ে আছে। না করছি।
হ্যাঁ, এই কোথায় গন্ডার কোথায় আমি দেখতে পাচ্ছি না।
ওখানে একটা ময়ূর রয়েছে, গন্ডাটা ছোট তুলি আমি।
ওইটা গন্ডার সাদাটা বোঝাই যাচ্ছে না তো, অনেক দূরে আসছে না, বড় লেন্স লাগতো।
হ্যাঁ হ্যাঁ, ফোকাসে এসছে।
ময়ূর দেখছি চারিদিকে ছড়াছড়ি।
ওই একটা গন্ডার রয়েছে,
এই সামনে নদী আছে,
কোথায় স্যার? শুয়ে আছে যে।
এই সামনে নদী। আমরা ওয়াচ টাওয়ারের উপরে চলে এসেছি। এই ওয়াচ টাওয়ারের ভেতরের পরিবেশ
ক্যামেরাটা তুমি লম্বা লং লেন্স।
ও হ্যাঁ,
ভালোই লাগছে দেখতে, সুন্দর।
খুব খারাপ অভিজ্ঞতা না, তবে হাতির দেখা পেলাম না। আর একটি লোক বলেও ছিল জঙ্গল সাফারিতে হাতি দেখতে বা প্রাণী দেখতে আসবেন না, দেখতে আসলে জঙ্গল দেখবেন, আর প্রাণী বা পশু দেখতে হলে আমাদের চিড়িয়াখানা ভালো। এবার আমার এই গোপ্রোতে কতটা ময়ূর কতটা গন্ডার দেখা যাবে জানি না। দূরে একটা গন্ডার আছে আর একটা ময়ূর ওখানে বসে আছে। ময়ূরের ডাক তো অনবরতই শোনা যাচ্ছে। মেখলা ওয়াচ টাওয়ার দর্শন আমাদের শেষ। এখন আমরা আবার হোটেলের দিকে রওনা দিয়েছি। দেখে
আমরা অনেক আমরা অনেক কিছু দেখতে পেয়েছি।
বাইসন দেখলাম অনেক দূরে দূরে, মানে সেটা খুব ছোট ছোট ঠিক, আর ময়ূর।
বাইসন দেখলাম, দূরে দূরে শুয়ে থাকা গন্ডার, পেখম মোলা,
হ্যাঁ, তবে তবে খুব সামনে থেকে তো নয়, সামনে থেকে দেখা একটু কষ্টকর, দূরে দূরে দেখলাম এই আর কি। তবে হাতির দেখা পাইনি,
হাতির পটি দেখতে পেয়েছি।
হাতির পটি দেখতে পেয়েছি। সামনে দেখুন একটি ছেলে হাতির পিঠে চড়ে সাফারি করছে, ওই দেখুন। ও মাহুদ, মাহুদ হাতিটাকে চড়াচ্ছে। এটা কার পটি এটা? তাড়াতাড়ি বলো, আমি পটি অভিজ্ঞকে ডাকছি আজকে। পটি অভিজ্ঞ কে এখানে আমাদের টিমে? এটা কি কিসের পটি দাদা? এটা হাতির পটি। দেখ বলছি হাতির পটি, ঝুরঝুরে পটি, একবার ড্রাই ড্রাই পটি হয় হাতি। দেখো মানে দেখে মনে হয় খুব ড্রাই। দুজন লোক দেখুন হাতির পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছে। যাবো না ওই সামনে যাই একটু।
বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই পর্যন্ত বাউন্ডারি, এই পায়ে শিকলটা বাঁধাই আছে। সবাই হাতি নিয়ে বেরিয়ে পড়েছে। এরা এখন কোথায় যাবে এগুলোকে নিয়ে দাদা?
পেট্রোলিং করতে করে আসে।
মানে এইদিকে ঢুকবে না ওই এ তো নদী আছে এদিকে।
হ্যাঁ, নদী পার হয়ে চলে যাবে।
পুরো ঘরে নাকি?
না একটা নেই, লাস্টেরটা নেই।
এইবারে এইটা কিসের জন্য করেছিল বোঝা যাচ্ছে, এখান থেকে হাত দিকে বোঝে।
হাতি নিয়ে এরা পেট্রোলিংয়ে বেরোচ্ছে। এই হাতিগুলো সব এখন পেট্রোলিংয়ে যাচ্ছে। ওয়াচ টাওয়ার থেকে ফিরে আসলাম, এবার আবার গাড়ি করে ফেরার পালা। এইটা ছিল এন্ট্রি, তখন দেখায়নি। আমাদের মোষ গাড়ির যাত্রা শেষ, এবার আমরা ফিরে যাব আবার সেই চার চাকার নর্মাল গাড়ি করে আমাদের হোটেলের দিকে। এই মোষের গাড়িগুলোর জন্য কিন্তু আবার ষাট টাকা পার হেড নিয়েছে, মানে আমরা তিনশো ষাট টাকা দিয়েছি ছজনের জন্য। এখানকার স্থানীয় লোকেদের একটা রোজগারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
এই সেই কালকে যে ছেলেটা সেই খাচ্ছিল
যে রাস্তাটুকু আমরা গেলাম সেটা কিন্তু খুব অল্প রাস্তা, দেড়শো মিটার হবে খুব বেশি হলে, দেড়শো থেকে দুশো মিটার। কিন্তু ওই আর কি, লোকাল লোকেরা কিছু করে খাচ্ছে, তাদের অর্থ উপার্জন হচ্ছে ট্যুরিস্টদের জন্য। একটা নতুন এন্টারটেনমেন্টের ব্যবস্থা করেছে আর কি মোষের গাড়ি চড়ার।
ওরে ময়ূর, বিশাল এটা। সামনেটা হচ্ছে কোর এরিয়া, এখানে সবাইকে যেতে দেয় না, তাই আমাদেরকেও যেতে দিল না। এই যে দেখুন ভাঙা রাস্তা, ওই রাস্তাটা কোর এরিয়া।
দাঁড়া, আমরা তো ব্যস্ত করছি রে, একটু দাঁড়া, তাহলে পেছনটা বলে। Hi
Hi hi Mayur,
how are you my friend?
গায়ের গলার রংটা দেখো না,
টাকা একটু। আরে তোর কি কালার,
গলার রঙের কালারটা দেখো। সামনে অনেক ময়ূর, ফেরার পথে আমরা অনেক ময়ূর দেখতে পেলাম। ময়ূর ময়ূরই সবই আছে, কিন্তু ময়ূরগুলো দেখতে ভালো কারণ তাদের পেখম থাকে। সামনেও দেখুন গাড়ির সামনে একটা ময়ূর।
হ্যাঁ এটা মেল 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 মেল।
এগুলো ময়ূর তো মেল, ময়ূর, ময়ূরের মধ্যে মেলেদের পেখম। হ্যাঁ, গলার রংগুলো দেখো, সব ময়ূরের গলার রং এরমই হয় না?
হোয়াটে। ওরে ভাই, আজা আজা মেরা দোস্ত, রুক যা।
দারুণ দারুণ।
ও শিবনাথ,
এদিকে আসো, এই ময়ূর এদিকে আসো,
এই যে সুন্দরী।
এরকম করে না।
এই ময়ূর এদিকে আসো না।
ও
প্রচুর ময়ূর। কালীবাবু দেখুন ময়ূরকে ডেকে নিচ্ছে, আহ্বান জানাচ্ছে।
আহ্বান জানাচ্ছে, অনেক বড়।
বাইসন দেখুন একটা, বাইসনের পিঠে বক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বকটা পিঠে। এই বাইসনের গলা খুব সরু দেখেছো, সেই জন্য বোধহয় ফিট বেশি।
হ্যাঁ আমি ঠিক উল্টো কথাটা বললি।
বাইসন
আমি
আস্তে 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 আস্তে।
চুপ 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 চুপ, ভালো করে ছবিটা তোলো, ভিডিওটা।
মালটা না খেয়ে দুর্বল হয়ে গেছে।
ঘাড় পিঠের ওই জায়গাটা দেখো কত মোটা।
আচ্ছা দাদা, বাইসন তো দলবদ্ধ ভাবে থাকে, কি দলছুট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে এদের ইলেকশন তো, ইলেকশনে মালটা হেরে গেছে,
ও
ও
এবার ডানেও নেয় না বামেও নেয় না।
ও ও এখন বাইরে চলে এসছে।
হ্যাঁ, না ঠিকই বলেছে।
আমরা ফিরে আসছি, আর আটটার যে ট্রিপটা শুরু হয় সেইটা এখন যাচ্ছে। এরা হচ্ছে আটটার ট্রিপ, আর আমরা ছিলাম ছটার ট্রিপ। টাটা।
অনেক কিছু দেখতে পাবেন।
আমাদের সব জঙ্গল সাফারি শেষ। এখানে সবাই ফটোশ্যুট করবে বলছে, এই গেটের সামনে গাড়ি ফাড়ি নিয়ে। তো সবাই একটু দাঁড়িয়ে পড়বে, সবার সাথে একটু ছবি টবি তুলে আমাদের ট্রিপ শেষ করব।
এই টিকিট আপনাদের। হ্যাঁ
দাও তো টিকিটটা।
দাদা বাংলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
বাংলা ইংরেজি অঙ্ক।
এই তো টিকিট দিয়ে দিয়েছে।
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হাই পাঠাবেন।
হুম,
এখানে যা কিছু দেখতে পেলেন না এরকম ভিডিওস ফটোস আপনি পাঠিয়ে দেখবেন, হাই, এর থেকে ভালো পাবেন আমাদের দেখা লাইফ।
আচ্ছা, আপনার নামটা দাদা কি নাম?
আমার নাম মিঠুন।
মিঠুন। আচ্ছা।
কত নাম্বারটা কি একবার বল তো?
ফোন এসে
এই যে
Eight nine one eight nine zero eight eight zero five.
ফোনটা
Zero five.
কমল না কি লেখা রয়েছে।
ঠিক আছে, ভালো থাকবেন, একটা হাই পাঠাবেন।
হুম, চলো টাটা।
হ্যাঁ
হ্যাঁ Tata tata.
আচ্ছা ঠিক আছে।
ছবি তুলবো?
হ্যাঁ ছবিটা তুলুন, কেন সবাই মিলে তুলি না, ওরম করেন কেন?
তিল হ্যাঁ গরিব মানুষ হলো।
এই সরে যা, সরে যা,
এই এরিয়া রাখুন।
গাড়িটা বের করে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ছবি তোলা। ছবি তুলতে কতক্ষণ লাগে?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
চারশো আশি টাকা রোড চার্জ, দুশো টাকা এন্ট্রি টিকিট, ডে ভিজিট। এর মধ্যে যতজন ছিলাম তাদের সবার এক দুশো টাকা করে, এক দুই তিন চার ছজনের দুশো টাকা, চারশো আশি টাকা রোড চার্জ, আর গাইডের জন্য একটা কিছু চার্জ নিয়েছে। জঙ্গল দপ্তর সতেরোশো চল্লিশ।
আচ্ছা, আর একটা নিয়েছে গাড়ি দপ্তর।
হ্যাঁ
গাড়ি দপ্তর কত নিল? সতেরোশো, সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে নিয়েছে বুলক কাঠ। বুলক কাঠ নিল
বুলক কাট মানে?
এই যে মোষের গাড়ি
ছত্রিশশো টাকা বুল
হ্যাঁ
তিন হাজার তিনশো ষাট,
কাট। হ্যাঁ
তিনশো ষাট।
আর এই একশো টাকা।
ও তাহলে টোটাল
চলো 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 চলো।
টোটাল এবার যোগ করতে হবে। আমি এখন যে আমি এখন হাফ
কত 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 বল?
সতেরোশো, সতেরোশো ষাট মানে চৌত্রিশশো ষাট, আর তিনশো ষাট হচ্ছে
হ্যাঁ
আমার শেষটা আমি দিলাম,
চৌত্রিশ হাজার পঁয়ত্রিশশো কুড়ি, আটত্রিশশো কুড়ি,
কি
শেষটা আমি দিলাম। হ্যাঁ,
আটত্রিশশো কুড়ি আর উনচল্লিশশো কুড়ি, তিন হাজার নশো কুড়ি।
ওই চার হাজার টাকা, চার হাজার, তিন হাজার নশো কুড়ি বা চার হাজার, টোটাল চার হাজার টাকা লেগেছে ছজনের।
সেখান থেকে আমরা যাই করুন, শেষটা আমি দিলাম।
এবার আপনারা ভাববেন কি করবেন।
এই
না না চার হাজার টাকা ঠিকই আছে।
জঙ্গল দপ্তরকে আমরা ষোলোশো টাকা দিয়েছি, অত্যন্ত কম দিয়েছি। এই জঙ্গলে সব কিছু।
এই যে আরেকটা গাড়ি আসছে, সরো, আরেকটা গাড়ি আসছে।
আবার তুমি যদি বলো যে এই ষোলো কিলোমিটার গেলাম এলাম তার, এবং দুটো লোক গেল আমাদের সাথে, তার জন্য আমরা ষোলো সতেরোশো টাকা দিয়েছি।
বুঝলি আমার ফোনের অবস্থা।
Best of luck, best of luck.
না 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 না, এত উত্তেজনা ভালো না।
কেন?